রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো। মানে কামিং যে অস্ট্রেলিয়া ট্যুরটা হচ্ছে, তিন ম্যাচের সিরিজ হবে ওয়ানডেতে ওডিআই ফরম্যাটে, সেখানে নতুন ক্যাপ্টেন করা হয়েছে শুভমান গিলকে। মানে বোঝাই যাচ্ছে দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপের সম্ভবত ক্যাপ্টেন হতে চলেছে শুভমান গিল। দেখুন, এখানে কয়টা কথা বলার আছে। এক, কোহলি আর রোহিত শর্মা দুজনেই সিরিজে আছে দু হাজার পঁচিশ অক্টোবর, আর ওয়ার্ল্ড কাপ আছে দু হাজার সাতাশের অক্টোবর নভেম্বর, এখনও দু বছর বাকি। সো এখানে দাঁড়িয়ে থেকে এটা কোথাও মনে হচ্ছে যে মেবি যে এখনো সময় আছে রোহিত শর্মা আদৌ দু হাজার সাতাশ অব্দি এক্সটেন্ড করছে কিনা অ্যাজ এ প্লেয়ার। রোহিত শর্মা এখন যেরকম খেলে, ওর খেলার টেকনিক চেঞ্জ হয়ে গেছে, যে অনেকটা সময় ধরে ক্রিজের থেকে ব্যাটিং করা সেটা করে না, আসে মারে চলে যায়, তাতে আউট হয়ে গেলে হয়ে যাবে, কিন্তু ধরে খেলার ব্যাটিং যে স্টেবিলিটি পোটেনশিয়াল সেটা চলে গেছে। রোহিত শর্মা তিনখানা দুশোর ওপর রান রয়েছে, ডবল সেঞ্চুরি রয়েছে, কিন্তু সেই সময় রোহিত শর্মার ব্যাটিং এখনের মধ্যে অনেক তফাৎ আছে। এটা মানতে কোনো অস্বীকার নেই যে রোহিত শর্মা ক্যাপ্টেন্সিতে ভারত দুটো আইসিসি ট্রফি জিতেছে, T twenty world cup plus champions trophy, কিন্তু সময়ের সাথে সাথে তো একটা সময় ব্যাটন ছাড়তে হয় না, পরের জনকে দিতে হয়। রোহিত শর্মার প্রতি আমাদের একটা আবেগ রয়েছে, ইমোশন রয়েছে যে রোহিত শর্মা নো ডাউট, মানে আমার কাছে অ্যাজ এ ব্যাটসম্যান সচিন কি সৌরভ, তারপর একটা মার্কাটারি ব্যাটসম্যানের যে ফ্যান, যে ফ্যান ফলোয়ার বেস, সেটার মধ্যে রোহিত শর্মা পড়ে। দু হাজার সাত থেকে রোহিত শর্মার খেলা দেখছি, স্পেশালি দু হাজার তেরো টাইম থেকে রোহিত শর্মা খুব ভালো ব্যাট করতো। সময়ের সাথে সাথে তার পারফরমেন্স পড়ছে, সেইটাকে ধরলে তো চলবে না, খেলা স্পোর্টস স্পিরিট সেটাকে ধরে এগোতে হবে। এবার এখানে পলিটিক্সের কথা চলে আসবে যে গম্ভীর হয়তো এর পেছনে কলকাঠি নাড়ছে, গম্ভীরের সাথে অজিত আগারকারের একটা স্পেশাল বন্ডিং আছে। তো কোথাও মনে হচ্ছে যে গম্ভীরের জন্যই কি এটা হচ্ছে। গম্ভীর কিন্তু চাণক্য, চ্যাম্পিয়ন্স ট্রফির টিম বানিয়েছে গম্ভীর, জিতেছে। যদিও হর্ষিত রানার উপর এক্সট্রা দয়ার হাত রয়েছে, তাই ও টিমে থেকে যাচ্ছে। কিন্তু অস্ট্রেলিয়া ট্যুরে হারার পর চ্যাম্পিয়ন্স ট্রফি বা তারপর যা যা ঘটেছে, লাইক এশিয়া কাপ জেতা, সেখানে রোহিত শর্মা ছিল না, বাট চ্যাম্পিয়ন্স ট্রফির মতোই নতুন টিম নিয়ে গেছে এশিয়া কাপে, সেখানে জেতা, এবং মোস্ট প্রবলি ছাব্বিশের যে ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি রয়েছে, তারপর শুভমান গিলই হবে টি টোয়েন্টি ফরম্যাটেরও ক্যাপ্টেন। রোহিত শর্মা তিনটে ফরম্যাটেরই ক্যাপ্টেন ছিল, সেটাই হওয়া উচিত। তাতে কি হয়, কোচের সাথে ক্যাপ্টেনের কোঅর্ডিনেশন ভালো হয়, টিম পরিচালনা করতে সুবিধা হয়, এটা তো বাস্তব কথা। তিনটে ফরম্যাটে তিন রকম ক্যাপ্টেন থাকলে প্রবলেম হয়ে যায়, অ্যাটলিস্ট ক্যাপ্টেন যদি এক থাকে তাহলে দল চালনা করতে, পরিচালনা করতে সোজা হয় ব্যাপারটা। এবার গম্ভীর এই পদক্ষেপটা নিয়েছে, এখন সিলেকশন কমিটির চেয়ারম্যান অজিত আগারকার। এখানে আমি বলছি না বিসিসিআই প্রেসিডেন্টের কোনো ভূমিকা আছে, বাট চেয়ারম্যান বা ওদিকে হচ্ছে ধরুন জয় শাহ, এদের মধ্যে যে কোঅর্ডিনেশনটা চলছে এবং সেখানে ইনপুট হিসেবে গম্ভীরকে উপরে আনা হচ্ছে যে গম্ভীর যা বলবে সেটাই হবে।